কে চিৎকার করলো? কে চিৎকার করলো দেখি তো, গিয়ে দেখি। এখানে এটা কে পড়ে আছে? এ ভাই, এই এই তো মরে গেছে। এখন একটাই উপায় আছে, সিআইডি।
এ অভিজিৎ দা চলো। এ অভিজিৎ দা, জায়গাটা কোথায় ছিল?
হ্যাঁ হ্যাঁ স্যার,
এ অভিজিৎ দা, লাশটিকে চেক করো, আর দয়া তুমি ফটো করো, তুমি লাশটিকে চেক করো। আর আপনি এদিকে আসুন, আপনি এদিকে আসুন।
বেঁচে নেই।
আপনি লাশটিকে প্রথম কোথায় দেখেছিলেন?
স্যার আমি খড়ি কুড়াতে এসেছি না, তখন দেখেছি ওই এলো একটা চিৎকার শুনে এখানে এসে দেখি এই একটা লাশ পড়ে আছে।
লাশটিকে ফরেন্সিকে ল্যাবে পাঠার জন্য ব্যবস্থা করো তাদের। শালুকে কি খবর?
লাশটিকে চেক করেছিলাম, লাশটি হার্ট অ্যাটাক হয়ে মরে গেছে।
দেখা যায়।
তাহলে অভিজিৎ, এই কেস যেহেতু হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে, তো তার জন্য এই কেসকে আর বেশি বাড়াবো না, এইখানে ডিসমিস।